সেই দেখ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া আলিফ। আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শ্যামা কালেকশন কিন্তু আজকে আপনাকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের মাঝে আবারও নিয়ে চলে এসেছি শামু সিল্ক প্রিন্ট। এগুলো সাড়ে তিন হাত বড় থাকবে, এগুলো মূলত অনেক ভাইরাল কালেকশন, সাড়ে তিন হাত বড়।
শামু সিল্ক। শামু সিল্ক কিন্তু সব সময় পাওয়া যায় না এবং এটা দিয়ে দেখেন এত সফট
হ্যাঁ, এগুলো জামা, পায়জামা, কটসেট, শাড়ি, যেটা ইচ্ছা আপনার তৈরি করা পারবেন। সব খোলামো
করতে পারবেন। অনেক পেজে দেখবেন যে অনলাইনে কিন্তু এই কাপড়গুলো অনেক বেশি চলে, আর শামু সিল্ক সবার কাছে পাওয়া যায় না।
দেখেন, শামু সিল্ক বলতে কিন্তু অনেক সুন্দর কাপড়, সাড়ে তিন হাত বড়।
সবাই একটু শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, আর ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম আরো অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমরা এখন প্রিন্টগুলো দেখায় দিব।
আর এগুলো গজে থাকবে একটা, হ্যাঁ অফার মাত্র দুইশো টাকা গজ, সাড়ে তিন হাত বড়।
অফার কত করে? দুইশো। এগুলো কিন্তু অন্যান্য জায়গায় আলিফ, এগুলো অন্যান্য জায়গায় আমরা দেখি দুইশো আশি আড়াইশো টাকা গজ, কিন্তু আপনাদের এখানে অনেক দামটা কম,
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এক কালার শামু সিল্ক আছে, আমরা এক কালার কিন্তু একশো আশি টাকা গজ বেশি, সেখানে মাত্র বিশ টাকা।
একশো আশি। আর সেখানে প্রিন্ট করা দুইশো টাকা গজে আপনারা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আর এগুলো কিন্তু একদম খুবই সফট, মূলত
এটা একটা আপুদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। এইটা এখানে দেন, একটা একটা করে এখানে দেন, আমরা সব প্রিন্টগুলো দেখায় দিব। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
দ্রুত না,
সারা বাংলাদেশ থেকে কাপড়গুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন মাত্র দুইশো টাকা পার গজ,
মাত্র দুইশো টাকা গজের। সাড়ে তিন হাত বড় থাকবে শামু সিল্ক কাপড়, দুইশো টাকা গজ। এগুলো অনেকটি কালার থাকবে।
অনলি দুইশো। যেটাই নেবেন দ্রুত অর্ডার করেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই তো বল পিন, এটাও দুইশো টাকা গজে।
এই বল প্রিন্টটাও কিন্তু দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, একদম ঘরে বসে ভিডিও দেখবেন।
কালার কিন্তু পনেরোটা পনেরোটার মতো কালার আছে, কেউ ভিডিওটা স্কিপ করবে না আজকে। এগুলো মাত্র দুইশো টাকা গজে থাকছে।
হ্যাঁ, অনলি দুইশো। দেখেন এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজে। ঘরে বসে ভিডিও করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
কালার লবি কইলে আপনার
যেটা দেখছেন সেটাই পাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
দেখেন
যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন,
এই তো কালারগুলো দেখেন কত সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
একদম কোয়ালিটি সম্পূর্ণ,
দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর।
বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কিন্তু কাপড়গুলো রিসিভ করবেন মাত্র দুইশো টাকা পার গজে। এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে ফলস লাগবে না, এগুলোতে কট সেট, জামা, পায়জামা, শাড়ি, যার যেটা ইচ্ছা, বুরকা তৈরি করতে পারবেন। সাড়ে তিন হাত বড় থাকবে কিন্তু এগুলো।
যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক সুন্দর কাপড়, একটা সফট।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। অনেক সফট একটা কালেকশন, আর এটা বহরটাও কিন্তু সাড়ে তিন হাত।
হ্যাঁ,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
কালার ডিজাইন গুলো দেখেন, অমায়িক কালার, অমায়িক ডিজাইন কিন্তু এগুলো অর্গানিক প্রোডাক্ট একদম। দেখেন কত সুন্দর কালার গুলো দেখেন না। কালেকশন কিন্তু যারা যারা নেবেন দ্রুত নক করবেন। আমাদের কিন্তু কালেকশন এক ভিডিও, শামু সিল্কের ভিডিও কিন্তু ছাড়লে বেশিক্ষণ থাকে না, তার জন্য আপনার দ্রুত নক করবেন।
এগুলো কিন্তু বেশিক্ষণ থাকে না, দ্রুত নক করবেন এই কারণে।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা করে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র দুইশো টাকা পার গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শ্যামা থেকে। শপের লোকেশন দিয়ে দিব।
মামা পাঁচটা খুলবে এবার, তিনটে খুললাম। এই তো দেখেন কত সুন্দর শাড়ি বানালে কিন্তু অনেক সুন্দর লাগে, শাড়ি, বুরকা।
এই যে দেখেন, শামু সিল্ক কিন্তু সব সময় পাওয়া যায় না।
শ্যামা ক্লথ স্টোর রেলওয়ে, ও আরেকটা আছে না বল প্রিন্ট, এটা হচ্ছে আজকের last collection.
হ্যাঁ, এটা বল পেন দেখেন, এটা বল পেন যারা জানেন এটা সুন্দর।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।